বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করতেছি হচ্ছে ক্রসবার তিনে। আমাদের দেখতে পাচ্ছেন এই যে আমরা একটু এই এদিক তাকা, এদিক তাকা, এই বেড়া এইদিক তাকা, এই যে আমরা মোটরসাইকেল চালাচ্ছি। ভিডিও ভালো আসতেছে, নো টেনশন। এই যে আমরা এখানে অসাধারণ অনুভূতি, অসাধারণ। এইসব অনুভূতি পেতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে। সকল ত্যাগ তিতিক্ষা পেরিয়ে সময় সময় বের করে নিয়ে এইগুলা কাজ করতে হবে। আমরা কিন্তু শুধু ঘুরতে আসি নাই, আমরা কাজ করতে এসেছি। এই কাজগুলো অবশ্যই করে আমরা এখানে অবস্থান করতেছি। দেখতে পাচ্ছেন কোথায় আছি আমি? আমি এখন আছি সিরাজগঞ্জ সদরে। এটা হচ্ছে ক্রসবার তিন। ওই সাইডে দেখতে পাচ্ছেন যমুনা রেল সেতু। এখান থেকে আজকে স্পষ্ট দেখা যাচ্ছে। আকাশ পরিষ্কার আছে, ওয়েদার কিন্তু প্রচন্ড গরম। তো একটু আশেপাশে দেখাও কি অবস্থা। খুবই ভালো লাগছে, বহুদিন পর একটু হাওয়া বদল করলাম। এখানে দেখতে পাচ্ছেন ট্রলার যাচ্ছে। জায়গাটা এখন মরুভূমির মতো হয়ে গেছে। এইদিকে দেখতে পাচ্ছেন পুরো একেবারে ধূসর, কি বলে ওটাকে, একটা চরের মতো হয়ে গেছে, বালুকাময় চর, কাশবনে ছেয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন অবস্থা। গরম প্রচুর, প্রচুর গরম। আমরা প্রচন্ড এনজয় করছি, আপনারাও করুন, চলে আসুন ক্রসবার তিনে। ওই দিকটা দেখতে পাচ্ছেন ক্রসবার তিনের যেগুলো উইন্ড টারবাইন গুলো ছিল সেইগুলো এখনো অবশ্য মেরামত করা হচ্ছে। এই টাইমে বাতাসের বেগ কম। তো দেখলেন, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।